আমার সঙ্গে রয়েছেন birbhum lok sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী Satabdi Roy. এই লোকসভা কেন্দ্র থেকেই তিনি তিনবারের জয়ী সাংসদ। তবে এবার অনুব্রতহীন বীরভূম, দিদি লড়াইটা কতটা কঠিন?
বিরোধীদের মনে হচ্ছে যে অনুব্রত নেই বলে ফাঁকা মাঠ, তা তো নয়, পঞ্চায়েতও দেখানো হয়ে গেছে যে না, অনুব্রতকে ছাড়াও রেজাল্ট ভালো হয়েছে। কারণ এটা তো একটা সংগঠনের কাজ, ঠিক আছে, সংগঠনের মাথা ছিলেন উনি, কিন্তু ওনার সঙ্গে যারা কাজ করেছে এতদিন তারা তো শিখেছে, তারা তো ভোটটাও করা শিখেছে, ভোট করতে হয় বা কিভাবে প্রচার করতে হয় সবটাই সবাই শিখেছে। সুতরাং সেই হিসেবে আমার মনে হয় যে ভোট ভালো হবে।
খেলা কি তাহলে হবে?
খেলা তো হচ্ছেই, খেলা তো হবেই, খেলা তো হয়েওছে। এবং প্রত্যেকবারই তৃণমূলের খেলায় তৃণমূল জয়ী হয়েছে, প্রত্যেকবারই তৃণমূলের খেলায় মমতা ব্যানার্জি জয়ী হয়েছে, প্রত্যেকবারই তৃণমূলের খেলায় মমতা ব্যানার্জি প্রমাণ করেছেন উনি এখনো পর্যন্ত একাই 100।
দিদি একটা প্রশ্ন, সেটা হলো সদ্য মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, যিনি কোর কমিটির অন্যতম একজন সদস্য, তার বাড়ি থেকে এত এত লক্ষ টাকা উদ্ধার এবং তার বাড়িতে দীর্ঘক্ষণ যে রেড চলল ইডির, তো এটাই ভোটে প্রভাব পড়বে? মানুষকে দুর্নীতি নিয়ে কিভাবে ভোট চাইবেন?
না না, এক তো হচ্ছে চন্দ্রনাথের থেকে উদ্ধার হয়েছে এই অবধি জানি, তারপরে ওরও তো ক্লারিফিকেশনের সময় আছে, কি জন্যে টাকাটা ছিল, কোত্থেকে টাকাটা ছিল, আদৌ সে টাকাটা কিসের, সেটা তো ক্লারিফিকেশন দেবে, ও জানাবে ওনার সময় থেকে, সেটাও নিশ্চয়ই উনি ইডি বা সিবিআইকে ক্লারিফাই করবে এবং স্যাটিসফাই করবে যে হ্যাঁ তার উত্তর দিয়ে, এটা নিয়ে এখানে প্রশ্ন নেই। তার একটা হচ্ছে এই দুর্নীতির কথা যেরকম বলা হচ্ছে, সেরকম মানুষের কাছেও কিন্তু একটা বার্তা এটা পৌঁছচ্ছে যে ইলেকশন আসা মানেই যে মানুষগুলোকে ইডি সিবিআই বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, তারা কিন্তু রাজনৈতিকভাবে রয়েছে এবং তার প্রমাণ, কারণ তারা ইলেকশনের পর আর কিছু করে না, 5 বছর 10 বছর ধরে একটা কেস চালায়। তার মানে ইলেকশন সময় এলেই ওদের মনে পড়ে যাতে দলকে ঘাবড়ানো যায়, যাতে কর্মীদের ঘাবড়ানো যায়, যাতে এই প্রমাণ করা যায় যে এত লোকের বাড়ি যাচ্ছে। তার মানে কি সবাই দুর্নীতিগ্রস্ত? যত লোকের বাড়িতে গেছে একজন দুজনের কাছে প্রমাণ, সবাই কাছে কি প্রমাণ পেয়েছে? আমি যদি লিস্ট দিতে পারি বা ওদেরকে লিস্ট দিতে বলি যে কত লোকের বাড়িতে গেছে আর তাদের রেজাল্ট কতগুলোতে জিরো হয়েছে, সেটাও তো উত্তর দিতে হবে। একটা মানুষের বাড়িতে গেল, ওই অবধি প্রচার করা হলো, মিডিয়া দেখিয়ে দিল গেছে, তারপরে যে কিছু পেলো না, তারপরে ওদের কোনো রিয়াকশান নেই, তারপরে আর কোনো উত্তর আসে না। তো মানুষের কাছে ওই অবধি পৌঁছে যাচ্ছে গেছে, তার
মানে ইডি সিবিআইটা কি নির্বাচনী হাতিয়ার বিজেপির?
একদম একদম, সে তো বোঝা যাচ্ছে। এটা আমি রাজনীতিতে আছি কি আমি রাজনীতিতে নেই, বা আমি কোন দলের সমর্থক কি আমি কোন দলের সাংসদ, সেটা বিবেচনার দরকারই নেই। একদম সাধারণ লোককে গিয়ে জিজ্ঞেস করো এটা এই মাইকটা নিয়ে গিয়ে যে ইডি সিবিআই কি সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যবহার করছে কিনা, রাজনৈতিকভাবে ব্যবহার করছে কিনা, এই উত্তরটা আমি লিখে দিচ্ছি, 10 জনের মধ্যে দুজন বলবে জানি না, 8 জন বলবে হ্যাঁ।
birbhum lok sabha 15 বছর আপনার প্রায় গুলে খাওয়া, তো এবার নির্বাচনী প্রচারে কতটা আশাবাদী, কি ইস্যুতে মানুষের কাছে ভোট চাইবেন?
এক তো হচ্ছে মানুষ 15 বছর আগে যে ভালোবাসা দিয়েছিল এখনও সে ভালোবাসা আছে ওদের, কারণ ভালোবাসা নষ্ট হওয়ার কোনো কাজ আমি করিনি, ওদের ভালোবাসা অটুট আছে। দ্বিতীয়ত হচ্ছে মমতা ব্যানার্জির যে কাজগুলো, যা যা মানে মমতা ব্যানার্জির স্কিম দিয়েছে, প্রত্যেকটা কেউ না কেউ প্রত্যেকটা বাড়িতে পেয়েছে, এটা কিন্তু ভীষণ জরুরি এবং ইম্পর্টেন্ট। এবং মানুষ যে যারা বলছে আমরা এলে দেবো, মমতা ব্যানার্জির ক্ষেত্রে কিন্তু এলে দেবোর কথা হয়নি, দিয়েছি এবার দাও।
কিন্তু একবার থামালাম দিদি, কিন্তু স্কিম প্রকল্পের যেসব বলছেন তা দিতে গিয়েও কিন্তু অনেক জায়গায় অনেকের অনেক অভিযোগ রয়েছে, সেগুলো মেকআপ দেবেন কীভাবে?
দেখো, একটা যদি কত লক্ষ মানুষ, হ্যাঁ, তোমার পরিবারে যদি 10 জন মানুষ হয়, তুমি 10 জনকে একইভাবে সৎ ভাবতে পারো, 10 জনকে একইভাবে দারুণ মানুষ ভাবতে পারো, 10 জনই একজন ঈশ্বর বিশ্বাসী ভাবতে পারো, তো হয় না। তো সেখানে 10 জনকেই তুমি তোমার পরিবারে এক করতে পারোনি। সেখানে একটা পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে তৃণমূলের সমর্থক এবং তৃণমূলের কর্মীর সংখ্যা বেড়ে গেছে, সেখানে তার মধ্যে পার্সেন্টেজ দেখতে হবে। যদি আমি যেদিনকে পার্সেন্টেজে দুর্নীতির সংখ্যা বেশি হবে সেদিনকে এই প্রশ্ন আসবে, যেদিনকে ভালো কাজের সংখ্যা, ভালো মানুষের সংখ্যা, ভালো নেতাদের সংখ্যা বেশি আছে, ততদিন এই প্রশ্নের কোনো মানে নেই আমার কাছে।
কত ভোটে জয়ী হবেন, কতটা আশাবাদী?
দেখো, সেটা তো ওরকম মানে আওয়াজ না, এইটা অভিজ্ঞতা আমি একটাই বলছি, 2009 আমি যা ভোট পেয়েছিলাম, 2014 তার থেকে বেশি, 2014-য় যা পেয়েছিলাম ভোট তার থেকে 2019-এ বেশি, এবং সেই জন্যেই বলছি 24-এ তার থেকে বেশি হবে।
3 বছরের একটা তো অভিজ্ঞতা। এখনও তো বিজেপি প্রার্থী ঘোষণা করেনি, কোথাও টেনশন হচ্ছে লড়াইটা কার সঙ্গে?
না, উল্টো টেনশন কেন? টেনশন তো ওদের হওয়ার কথা, যদি প্রার্থী ঘোষণা হয়নি, ওরা প্রার্থী এসে কি করবে, আমার খালি দেখার ইচ্ছে থাকে যে হ্যাঁ কি, কিন্তু টেনশন আমার তো মানে প্রার্থী ঘোষণা করছে না, এটা তো আমার কাছে মজার বিষয় মনে হচ্ছে, এটা তো আমার কাছে কোনো টেনশনের বিষয় নয়। কারণ এক তো টেনশন করার কিছু নেই, যে প্রার্থী আসুক টেনশন করার নেই, কিন্তু এটা একটা দলের কতটা সাংগঠনিক মানে দুর্বলতা থাকতে পারে যে নির্বাচন ঘোষণার এতদিন পরেও প্রার্থী ঘোষণা করতে পারে না। এবং আমি দেখছিলাম দার্জিলিংয়ে, হ্যাঁ দার্জিলিংয়ে তো ওইখানের ভোট যাদের, তাদের অর্ধেক লোকের নমিনেশন ফাইল হয়ে গেছে, কালকে দেখলাম প্রার্থী ঘোষণা করলো। তার মানে কত গোষ্ঠীদ্বন্দ্ব, কত কন্ট্রোলের বাইরে লোক, কত বিরোধ ওদের মধ্যে, বা কত কনফিউশন ওদের মধ্যে।
শেষ প্রশ্ন, মানুষকে কি বার্তা দেবেন আর বিরোধীদের কি বার্তা দেবেন? অনুব্রত মণ্ডল এতকাল নিদান দিতেন, উনি নেই, আপনি কি নিদান দেবেন?
দেখুন, আমি 15 বছরে রাজনীতির লোক নই হয়ে রাজনীতিতে এসেছি, কিন্তু কখনোই বিরোধীদের নিয়ে কোনো বিতর্কিত কথা বলি না, বা মঞ্চেও আমি কখনো কোনো স্পিচই পাবে না যে আমি বিরোধীদের খারাপ বলছি। আমি সবসময় বিশ্বাস করি যে আমার নিজের এত কথা বলার আছে, আমার তৃণমূলের এত কথা বলার আছে, সেই জন্য আমার আর ওই সময় নেই অন্য কাউকে খারাপ বলার। আমার ভালোগুলো বলতে বলতেই আমার সময় কেটে যায়। দ্বিতীয়ত হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে সবসময় সমর্থন করেছে। যত মানে মানে মানুষ যা প্রচার করেছে, বিরোধীরা যা প্রচার করেছে তার থেকে উল্টে গিয়ে সবসময় তার থেকে বেশি ভোট দিয়ে মানুষ মমতা ব্যানার্জিকে সমর্থন করেছে। এবারেও সেই সমর্থন থাকবে, কারণ বিরোধীরা স্বাভাবিক ইলেকশন লড়ার জন্যে আসছে না, তারা এইসব ইয়েগুলোকে ব্যবহার করছে প্রশাসনিক দিক থেকে বা ইডি সিবিআইকে, এজেন্সিগুলোকে ব্যবহার করে ভোট করছে। এটা ভোট বলে না। ভোট যদি ভোটের মতন হতে হয় সেই লড়াইতে আসুক এবং সেই জবাব মানুষ নিশ্চয়ই ভোট বাক্সে দেবে। এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সমর্থনে মানুষ এখনও আছে এবং সেই ভরসা অভিষেকের ওপরও মানুষ করছে, যেখান থেকে আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস যে এখনও পর্যন্ত তৃণমূলের সমর্থনে যত মানুষ আছে, বিরোধীরা তার ধারে কাছেও নেই।
অসংখ্য ধন্যবাদ দিদি ইটিভি ভারতের সঙ্গে কথা বলার জন্য এতক্ষণ।